সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। যারা নতুন প্রথম আজ আমার এই ভিডিও দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি সোম থেকে শনিবার পর্যন্ত ঈশ্বরের বাক্যের প্রচার করি ও শিক্ষা দিই, আর প্রতি রবিবার আমি প্রার্থনা করি শুধুমাত্র তাদেরই জন্য যারা কমেন্টে আমাকে প্রার্থনার নিবেদন দিয়ে থাকে। এখানে সমস্ত কিছুই বিনামূল্যে, কেননা এখানে কোনো টাকা পয়সার খেলা নেই। তাই তো আমার ভিডিওর মধ্যে কোনোদিনও ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর বা এমন কিছু দেখবেন না যে যার দ্বারা আমি আপনাদের থেকে টাকা পয়সা চাইছি। তবে দুটো বিষয়ের উপর মনোযোগ দেবেন। ১ নম্বর, প্রার্থনা নিবেদন দেওয়ার সময় সোম থেকে শনিবার দুপুর 12টা পর্যন্ত। আর ২ নম্বর, প্রার্থনা নিবেদন দেওয়ার সময় কমেন্টে অবশ্যই নিজের নাম ও সমস্যাটা লিখবেন, কেননা নাম ও সমস্যা না থাকলে আমি কিন্তু প্রার্থনা করব না। আশা করি এতদূর পরিষ্কার। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানে প্রবেশ করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি ধন্যবাদেরই ঈশ্বর। তোমারই দয়া ও মহাকরুণা, তাই তো তোমার এই জীবন্ত মণ্ডলীর দ্বারা প্রচুর মানুষই সেই সত্য জানতে পারছে যা এখনও প্রচুর জায়গাতে গুপ্ত আছে। তাই প্রার্থনা করি প্রভু গো, তুমি সদা সর্বদাই তোমার এই মণ্ডলীকে পরিচালনা করে যেও তোমারই পবিত্র আত্মারই দ্বারা, যেন আমরা প্রত্যেকেই তোমার ইচ্ছানুসারে তোমারই রাজ্যের কাজ করে তোমাকেই খুশি করতে পারি। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় পিতরের শাশুড়ির জ্বর। আমি আবারও বলছি, আজকের বিষয় পিতরের শাশুড়ির জ্বর। আজকের বিষয়টা একটা অলৌকিক কাজ। বিষয়টা খুবই ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বিষয়টা খুবই ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা বিষয়টার উপর একটু মনোযোগ দিই, কেননা এই অলৌকিক কাজের দ্বারা প্রভু যে শিক্ষা দিয়েছেন তা প্রচুর মানুষেরই কাছে গুপ্ত। কেননা এই অলৌকিক কাজের দ্বারা বেশিরভাগ মানুষই এইটা জেনে বসে আছে যে জ্বর হলে প্রার্থনা করতে হয়।
দেখুন, প্রার্থনা করা যে খারাপ বা ভুল আমি এমন কথা বলছি না, কেননা আমাদের শুধু প্রার্থনা করলে চলবে না, কিন্তু প্রভুর দেখানো শিক্ষার মধ্যে থেকেই আমাদের প্রার্থনা করতে হবে। আমি আবারও বলছি, আমাদের শুধু প্রার্থনা করলে চলবে না, কিন্তু প্রভুর দেখানো শিক্ষার মধ্যে থেকেই আমাদের প্রার্থনা করতে হবে। তাহলে আসুন আমরা অলৌকিক কাজটার মধ্যে প্রবেশ করি। আমরা দেখি লূক 4 অধ্যায় 38-39 পদ। পরে তিনি সমাজগৃহ হইতে উঠিয়া সিমনের বাটিতে প্রবেশ করিলেন। তখন সিমনের শাশুড়ি ভারী জ্বরে পীড়িতা ছিলেন, তাই তাহারা তাহার নিমিত্ত তাহাকে বিনতি করিলেন। তখন তিনি তাহার নিকটে দাঁড়াইয়া জ্বরকে ধমক দিলেন, তাহাতে তাহার জ্বর ছাড়িয়া গেল, আর তিনি তৎক্ষণাৎ উঠিয়া তাহাদের পরিচর্যা করিতে লাগিলেন। এখানে আমরা এক একটা বিষয়ের উপর গুরুত্ব দেব। লেখা আছে, তিনি সমাজগৃহ হইতে উঠিয়া সিমনের বাটিতে প্রবেশ করিলেন, অর্থাৎ সিমনের ঘরে এলেন। সিমন প্রভুর এক শিষ্য, প্রভুই তার নাম পাল্টে রেখেছিলেন পিতর। হ্যাঁ, প্রভুই তার নাম পাল্টে রেখেছিলেন পিতর। তাই আমি আজকের টপিকের হেডলাইনে লিখেছি যে পিতরের শাশুড়ির জ্বর। আমরা দেখি মার্ক 3 অধ্যায় 16 পদ। আর তিনি সিমনকে পিতর এই নাম দিলেন। আমি আবারও পড়ছি, আর তিনি সিমনকে পিতর এই নাম দিলেন। আশা করি এতদূর পরিষ্কার। লেখা আছে, তখন সিমনের শাশুড়ি ভারী জ্বরে পীড়িতা ছিলেন, অর্থাৎ সেই সময় পিতরের শাশুড়ির মারাত্মক জ্বর হয়েছিল। তাই তাহারা তাহার নিমিত্তে তাহাকে বিনতি করিলেন, অর্থাৎ প্রভু যিশুর শিষ্যেরা পিতরের শাশুড়ির বিষয় প্রভুকে জানালেন যে তার মারাত্মক জ্বর হয়েছে। তারপর কি হয়েছিল আমরা দেখি লূক 4 অধ্যায় 39 পদ। তখন তিনি তাহার নিকটে দাঁড়াইয়া জ্বরকে ধমক দিলেন, তাহাতে তাহার জ্বর ছাড়িয়া গেল, আর তিনি তৎক্ষণাৎ উঠিয়া তাহাদের পরিচর্যা করিতে লাগিলেন। অর্থাৎ তিনি জ্বরকে ধমক দিলেন আর জ্বর পিতরের শাশুড়ির মধ্যে থেকে বেরিয়ে গেল। কি অবাক ঘটনা, তাই না? অনেকে এখানে বলবে যে ধুর, এমন হয় নাকি? কিন্তু আমি একটা কথা বলি যে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে কিছুই কিন্তু কঠিন নয়, কেননা বাইবেল কিন্তু কোনো রূপকথার গল্প বই নয়। বাইবেল সত্য, বাইবেল শক্তিশালী, কেননা বাইবেলে রয়েছে ঈশ্বরের বাক্য, আর ঈশ্বরের বাক্য জীবন্ত কার্যসাধক, যেমন লেখা আছে। আমরা দেখি মথি 4 অধ্যায় 4 পদ। কিন্তু তিনি উত্তর করিয়া বলিলেন, লেখা আছে, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না, কিন্তু ঈশ্বরের মুখ হইতে যে প্রত্যেক বাক্য নির্গত হয় তাহাতেই বাঁচিবে।
আমরা দেখি লূক 1 অধ্যায় 37 পদ, কেননা ঈশ্বরের কোনো বাক্য শক্তিহীন হইবে না। আমরা দেখি ইব্রীয় 4 অধ্যায় 12 পদ, কেননা ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক। হালেলুইয়া। তাহলে বোঝা যাচ্ছে তো যে আমাদের উপরে ঈশ্বরের কতটা দয়া রয়েছে। আর তাই তো আমাদের প্রত্যেকেরই কাছে বাইবেল আছে, তাই না? শুধুমাত্র আমাদের কাজ একটাই, হ্যাঁ, শুধুমাত্র আমাদের কাজ একটাই যে এই বাইবেলকে গুরুত্ব দেওয়া শিখতে হবে, এই বাইবেলের উপর নির্ভর করা শিখতে হবে। কেননা বাইবেলের উপর নির্ভর করার অর্থ ঈশ্বরের বাক্যের উপর নির্ভর করা, আর ঈশ্বরের বাক্যের উপর নির্ভর করার অর্থ ঈশ্বরেরই উপরে নির্ভর করা। হালেলুইয়া। তাই হোক, আমেন। তাই আসুন আমরা এই অলৌকিক কার্যের আরও গভীরে প্রবেশ করি। প্রভু জ্বরকে ধমক দিলেন আর জ্বর চলে গেল, তাই না? এখান থেকে আমাদের শেখার দুটো বিষয় আছে। 1 নম্বর, আমরা এখানে দেখতে পাচ্ছি যে জ্বর প্রভুর ধমক, অর্থাৎ প্রভুর আদেশটা শুনল, যেমনটা ঠিক সেই সমুদ্রের মধ্যেও হয়েছিল। প্রভু যীশু সেই দিনও সমুদ্রে ওঠা সেই ঝড় বাতাসকে ধমক দিয়েছিল আর সমুদ্রকে শান্ত হওয়ার আদেশ দিয়েছিল, তাই না? আর সেই ঝড় বাতাস ও সমুদ্র প্রভুর আদেশ পালন করেছিল, তাই না? এই বিষয়ে আমি পর্ব 204-এ প্রচার করেছি। তাই যারা যারা পর্ব 204 দেখেননি তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা অবশ্যই পর্ব 204টা দেখবেন, অনেক কিছুই শিখতেও জানতে পারবেন। তাহলে ফিরে আসা যাক আজকের বিষয়, অর্থাৎ এখনও পর্যন্ত আমরা জানতে পারলাম যে পিতরের শাশুড়ির মধ্যে যে জ্বর ছিল সেই জ্বর প্রভুর আদেশ শুনল ও মানল। আর তাই তো লেখা আছে যে তাহাতে তাহার জ্বর ছাড়িয়া গেল। শুধুমাত্র জ্বর, হাওয়া, বাতাস, সমুদ্র কেন, যারা বাইবেল পড়ার মতো পড়েছে তারা প্রত্যেকেই জানে যে দৃশ্য অদৃশ্য, জড়বস্তু হোক বা সজীব বস্তু হোক, সমস্ত বিষয়েই অর্থাৎ পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড প্রভুর আদেশ শোনে ও পালন করে। হালেলুইয়া। কিন্তু এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে একটাই জিনিস আছে যে প্রভুর আদেশ শোনে ঠিকই, কিন্তু শোনার পর পালন করে না, আর তা হলো মানুষ। হ্যাঁ, আমি আবারও বলছি যে তা হলো মানুষ। তাই এই অলৌকিক কাজের দ্বারা প্রথমেই আমাদের শিখতে হবে প্রভুর বাধ্য হওয়া, অর্থাৎ তার আজ্ঞা পালন করা, যা আমরা বাইবেল পড়ার মাধ্যমে জানতে পারি, তাই না? আমরা দেখি মথি 7 অধ্যায় 21 পদ, যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে, তাহারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। কি লেখা আছে? ঈশ্বরের ইচ্ছা। আমি আবারও বলছি যে ঈশ্বরের ইচ্ছা। আর আমরা সবাই জানি যে ঈশ্বরের আজ্ঞার মধ্যেই লুকিয়ে আছে ঈশ্বরের ইচ্ছা, তাই না? আর তাই তো প্রভু বলেছেন, আমরা দেখি যোহন 14 অধ্যায় 15 পদে, তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকল পালন করিবে। হালেলুইয়া। আমি বলেছিলাম যে আজকের অলৌকিক কার্যের দ্বারা আমরা দুটো জিনিস শিখতে পারবো। আশা করি প্রথমটা পরিষ্কার যে আমাদের ঈশ্বরের এক একটা আজ্ঞাকে পালন করতে হবে। এইবারে আসি দ্বিতীয় বিষয়। লেখা আছে, তখন তিনি তাহার নিকটে দাঁড়াইয়া জ্বরকে ধমক দিলেন। ঠান্ডা মাথায় চোখ বন্ধ করে একটু ভেবে দেখুন যে প্রভুর মুখের কথার পাওয়ার কতটা। আমি আবারও বলছি, প্রভুর মুখের কথার পাওয়ার কতটা। মনে পড়ে 4 দিনের মরা উঠে বসেছিল প্রভুর মুখের একটা কথায়? মনে পড়ে 5টা রুটি দুটো মাছ ভাজা 5000 লোক খেয়েও শেষ করতে পারেনি প্রভুর একটা কথায়? বাইবেলে এমন অনেক ঘটনাই লেখা আছে, আমি কয়টা আর বলবো। তাই একটু কল্পনা করার চেষ্টা করুন যে প্রভুর এক একটা কথার কত দাম, প্রভুর এক একটা কথায় কি হতে পারে। আর আজ সেই প্রভুরই, যিনি আদি অন্ত, যার কোনো শুরু নেই, যার কোনো শেষ নেই, যিনি সর্বসৃষ্টির মালিক, সর্বত্র বিরাজমান, সর্বশক্তিমান, সেই প্রভু যিশুরই কথা, অর্থাৎ তারই বাক্য আমাদেরই কাছে আছে। কিন্তু আমরা তো সেইভাবে বিশ্বাস করতে পারি না যেভাবে আমাদের বিশ্বাস করা উচিত, তাই না? তাহলে এইবার বুঝেছেন তো যে প্রভুর এক একটা কথার কত দাম, আর আমরা প্রভুর এক একটা কথাকে, অর্থাৎ এক একটা বাক্যকে কেমন হালকাভাবে নিই। তাহলে আমাদের করণীয় কি? হ্যাঁ, তাহলে আমাদের করণীয় কি? আমরা দেখি যোহন 15 অধ্যায় 7 পদ, তোমরা যদি আমাতে থাকো এবং আমার বাক্য যদি তোমার দিগেতে থাকে, তবে তোমাদের যাহা ইচ্ছা হয় যাচনা করিও, তোমাদের জন্য তাহা করা যাইবে। হালেলুইয়া। অর্থাৎ যারা বিশ্বাস করে যে ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক, শুধুমাত্র তাদেরই জন্য। হ্যাঁ, আমি আবারও বলছি যে শুধুমাত্র তাদেরই জন্য ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক, অর্থাৎ ঈশ্বরের বাক্য তাদের হৃদয় ও তাদের জীবনে কার্য করবে।
কিন্তু যারা বিশ্বাস করে না যে ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক, তাদের জন্য ঈশ্বরের বাক্য মরা। অর্থাৎ তাদের হৃদয় ও তাদের জীবনে ঈশ্বরের বাক্যের শক্তি কোনো কার্য করবে না। তাই আমাদের উচিত বাইবেল থেকে জানা ঈশ্বরের এক একটা বাক্যকে বিশ্বাস করা, কেননা ঈশ্বরের প্রত্যেক বাক্যই শক্তিশালী। হ্যাঁ, কেননা ঈশ্বরের প্রত্যেক বাক্যই শক্তিশালী, যেমন লেখা আছে। আমরা দেখি প্রথম পিতর 1 অধ্যায় 23 পদ, কারণ তোমরা ক্ষয়নীয় বীর্য হইতে নয়, কিন্তু অক্ষয় বীর্য হইতে ঈশ্বরের জীবন্ত ও চিরস্থায়ী বাক্য দ্বারা পুনর্জাত হইয়াছ। অর্থাৎ ঈশ্বরের বাক্য পালনের দ্বারাই আমাদের নতুন জন্ম হয়ে থাকে, কেননা ঈশ্বরের বাক্য শক্তিশালী। আমরা দেখি গীতসংহিতা 119 অধ্যায় 105 পদ, তোমার বাক্য আমার চরণের প্রদীপ, আমার পথের আলোক। অর্থাৎ ঈশ্বরের এক একটা বাক্যই আমাদের সত্যের পথে নিয়ে যায়, কেননা ঈশ্বরের বাক্য শক্তিশালী। আর তাই তো সাধু পৌল বলেছেন, আমরা দেখি প্রথম করিন্থীয় 1 অধ্যায় 18 পদ, কারণ সেই ক্রুশের কথা যাহারা বিনাশ পাইতেছে তাহাদের কাছে মূর্খতা, কিন্তু পরিত্রাণ পাইতেছি যে আমরা, আমাদের কাছে তাহা ঈশ্বরের পরাক্রম স্বরূপ। অর্থাৎ ঈশ্বরের বাক্য তাদের কাছে মূর্খতা, অর্থাৎ মৃত, যারা ঈশ্বরের বাক্যকে বিশ্বাস করে না। আর ঈশ্বরের বাক্য তাদের কাছেই পরাক্রম স্বরূপ, যারা বিশ্বাস করে ঈশ্বরের এক একটা বাক্যকে। অর্থাৎ এক কথায় ঈশ্বরের বাক্য মানে বাইবেল তাদের কাছেই শক্তিশালী যারা বিশ্বাসী, আর ঈশ্বরের বাক্য মানে বাইবেল তাদের কাছেই মৃত যারা অবিশ্বাসী। আশা করি এতদূর পরিষ্কার। আমি এখানে আর একটা উদাহরণ দিচ্ছি বিশ্বাসীদের জন্য। যারা বিশ্বাস করেছে তাদের জীবনের অনেক বড় বড় সমস্যারও সমাধান হয়েছে। অবিশ্বাসীদের জন্য ঘরে ঈশ্বরের বাক্য মানে বাইবেল আছে, তবুও সেই ঘরে সমস্যা, মন্দ আত্মার কাজ, রোগ ব্যাধিতে ভরা। আশা করি পরিষ্কার। যার বোঝার ক্ষমতা আছে সে বুঝুক ঈশ্বরের বাক্য আমাদের কি শিক্ষা দিচ্ছে। হালেলুইয়া। আর তাই তো প্রভু যিশুর এক ধমকে পিতরের শাশুড়ির জ্বর ভালো হয়ে গেল। আমাদের জীবনেরও সমস্ত সমস্যা ভালো হয়ে যাবে যদি আমরা বিশ্বাস করি যে প্রভুর প্রত্যেকটা কথা, অর্থাৎ সমস্ত বাক্যই হচ্ছে মহাশক্তিশালী, যা আমাদের বাক্য পালন অর্থাৎ কাজের দ্বারাই প্রমাণিত করতে হবে, মুখের ভাষণে নয়। আশা করি আজকের বিষয় পিতরের শাশুড়ির জ্বর সুস্থ থেকে আমরা অনেক কিছুই জানতে পারলাম, তাই না? ঈশ্বর প্রত্যেককে তার জ্ঞানে জ্ঞানবান করুন। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।